যন্ত্রণা দিছে, বিরক্ত আমরা।
মানে এটা তো আসলে পুরো অযৌক্তিক না যে
শুধু ওই ব্যাপারগুলো না, আর অনেক বিষয় নিয়ে আমার প্রডিউসার আমরা খুবই বিরক্ত, ফেড অফ।
রাক্ষস নিয়ে রোজার ঈদে মাঠে নামতে যাচ্ছেন বরবাদের পরিচালক, বরবাদের প্রযোজক Mehedi Hasan Hridoy and Real Energy Production. রীতিমতো তারা হাত পা বেঁধে অলরেডি কি বা তারা শুটিং ফ্লোরে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন। বরবাদ বরবাদ যেটা রীতিমতো সবাইকে অবাক করে দিয়েছে, যেটা রীতিমতো সবার চোখ কপালে তুলেছে, যেটা রীতিমতো বাংলা সিনেমাকে নতুনভাবে বহির্বিশ্বের দরবারে পরিচিতি করাইছে, সেই বরবাদের প্রডিউসার, সেই বরবাদের ডিরেক্টর, টোটাল বরবাদ টিমটাই কিন্তু আবার আরেকটা রাক্ষস বানাতে যাচ্ছে। রাক্ষস, মানে রাক্ষস এক কথায় জাস্ট অন্য লেভেলে খেলতে যাচ্ছে, অন্য লেভেলেই খেলবে মেহেদী হাসান হৃদয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। রাক্ষস মেহেদী হাসান হৃদয় পরিচালিত, হৃদয় ভাই মানে উনি যে কি, উনি যে কেমন ডিরেক্টর সেটা নতুন ভাবে ইন্ট্রোডিউস করার মতো কিছু নাই আসলে। উনি হচ্ছে like a one man army. উনি একটা সিনেমা দিয়ে উনি প্রুফ করছে যে আমি হৃদয় ইন্ডাস্ট্রিতে একটা দিয়ে ঘোড়ার ঘাস কাটতে আসি নাই, আমি বারবার আসবো, আমার যোগ্যতা আছে, আমার সেই ক্যাপাবিলিটি আছে, আমার সেই পাওয়ার আছে। পাওয়ার মানে কি, তার মেধা আছে। সে একটা বরবাদে একজন নতুন ডিরেক্টর হিসেবে যা বানাইছে, সে যে রাক্ষস কেমন বানাইবো সেটা নিশ্চয়ই আমার আপনার আর বলার কিছু নাই। দেখেন এই যে মেহেদী হাসান হৃদয় কিন্তু ফাঁকে একটা সিনেমা শুটিং শেষ করে ফেলছে, আপনারা হয়তো জানেনই না অনেকে, আমি আমার মাধ্যমে জানতে পারো হয়তো বা। বিদায় নামক একটি সিনেমা, বিদায়, ওহো দুর্দান্ত সেন্টিমেন্টের একটি গল্প ভাই, বিদায় দুর্দান্ত সেন্টিমেন্টের গল্প। এই বিদায় যখন আপনারা হলে গিয়ে দেখবেন তখন ভাই আপনাদের চোখ কান অনেক কিছু লক হয়ে যেতে পারে। এমন একটা গল্প নিয়ে সিনেমাটা হয়ে গেছে অলরেডি, খালি কিছু সিকোয়েন্সের পার্ট বাকি আছে, বাট অলমোস্ট সিনেমার কাজ ডান। হয়তো বা বিদেশে কয়েকটা গানের শুট হবে, বিভিন্ন আর কয়েকটা চিত্রায়ন বাকি আছে, সেগুলো করার পরে মানে বিদায় কমপ্লিট হবে। বাট যাক, বিদায় পরে আসি, এখন রাক্ষসে ফিরি। সো রাক্ষস শোনা যাচ্ছে সিয়াম আহমেদকে নিয়ে সিনেমাটি বানাবেন, নির্মাণ করবেন মেহেদী হাসান হৃদয়, সিনেমাটি প্রযোজনা করবেন আমাদের সুমিয়া ভাইয়ের আজিম ভাই, মানে রিয়েল এনার্জি প্রোডাকশনের পক্ষ থেকে আসবে সিনেমাটা। দেখেন যারা একটা বরবাদ করার সাহস করতে পারছে তারা কিন্তু আরেকটা রাক্ষস করার সাহস করতেই পারে। ওকে, যদি ভালো গল্প হয়, গল্পের মেরিট যদি ভালো হয়, আর নির্মাতার যদি মূল শেয়ানাগিরি থাকে, সেটা কিন্তু অটোমেটিক্যালি দৌড়াবে। আর নির্মাতাদের শেয়ানা প্রডিউসাররা যে খুব বুঝে তাতে কোনো সন্দেহ নাই, ওনারা বুঝে শুনে কিন্তু কাজ আগাচ্ছে। আর যেহেতু ওনারা চেষ্টা করছিল মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ করার জন্য, তো শাকিব ভাই নতুনদেরকে সবচেয়ে বেশি শিডিউল দিচ্ছে, সবচেয়ে বেশি সুযোগ দিচ্ছে, এটা জাস্ট মানতে হবে। যেহেতু মেহেদী হাসান হৃদয়কে সুযোগ দিচ্ছে, উনি প্রুফ করছে, উনি প্রুফ হয়ে উনি সামনে আসতেছে। এখন উনি শাকিব ভাইকে ছাড়াও উনি নিজেকে প্রুফ করতে যাচ্ছে। সো এটাকে আমরা পজিটিভলি দেখি। অনেকেই আমাকে গালাগালি করেন, ভাই এটা আপনাদের ইচ্ছা, গালাগালি করতে পারেন, আবার সে নাই ভাই, বিশ্বাস করেন। আপনারা যে আমাকে গালি দেন, আমি শাকিব খানের বাইরে কথা বলি, হ্যান ত্যান বকর চকর, ভাই যা করার করেন, সমস্যা নাই। আমার কথা হচ্ছে যেহেতু আমি একজন চলচ্চিত্র প্রেমী, আমি একজন চলচ্চিত্র সাপোর্টার, আমি বাংলা সিনেমাকে ভালোবাসি, আমি ওন করি বাংলা সিনেমাকে। সো সেই জায়গা থেকে আমি প্রত্যেকটা সিনেমা নিয়ে কথা বলবো, সে যেই হোক না কেন, সবাইকে নিয়ে আমি কথা। অবশ্যই শাকিব খানের লেভেল, শাকিব খানের স্ট্যান্ডার্ড, শাকিব খানের ক্যাটাগরি, শাকিব খানের ক্রাইটেরিয়া, শাকিব খানকে কোনোভাবে কোনো অ্যাঙ্গেলে যেন আমি ছোট না করি, সেদিকে আমি কিন্তু বারবার খেয়াল রাখতেছি, বারবার খেয়াল করতে, কারণ শাকিব খান বাংলাদেশের বাংলা চলচ্চিত্রের রাজা, রাজাকে সামনে রেখেই কাজ করতে হবে সবাইকে। রাজাকে কি রেখে রাজা নেতৃত্ব দিবে ইন্ডাস্ট্রিকে। রাজা লিড দিচ্ছে, বাট রাজার পরবর্তী প্রজন্ম তো তৈরি করতে হবে, তাই না? শাকিব খান তো রাজা, তো রাজার পরবর্তী প্রজন্মকে তৈরি করতে হলে কি করতে হবে? এই যে যারা অ্যাটলি কুমার বাংলাদেশে নতুন তৈরি হচ্ছে, যেমন একজন সুপারস্টার ডিরেক্টর, সুপারস্টার ক্যাটাপ কিনা আমরা দিছি রায়হান রাফিকে, উনি সুপারস্টার হয়ে গেছেন, উনি যা করবেন মোটামুটি মানে লস নাই, প্রডিউসার কিন্তু টাকা নিয়ে ঘরে ফিরবে। এই যেমন মেহেদী হাসান হৃদয়, উনি অ্যাটলি কুমার হয়ে গেছে ভাই, একটা সিনেমাতে সে অ্যাটলি কুমার, মানে রীতিমতো বাস ক্রিয়েট করে ফেলেছে। সো যখন মেহেদী হাসান হৃদয়ের প্রতি কিন্তু অডিয়েন্সের একটা অন্যরকম ট্রাস্টের জায়গা তৈরি হয়েছে, এবং রিয়েল এনার্জি প্রোডাকশন, ওনাদের প্রতি কিন্তু দর্শকের একটা অন্য লেভেলের চাহিদা তৈরি হয়েছে না, যে রিয়েল এনার্জি প্রোডাকশন যখনই আসবে আমাকে দুর্দান্ত একটা প্রোডাক্ট দিবে, দুর্দান্ত একটা সিনেমা দিবে। সো সেই দুর্দান্ত প্রোডাক্ট নিয়ে কিন্তু আসতেছে মেহেদী হাসান হৃদয় ও রিয়েল এনার্জি প্রোডাকশন রাক্ষস, যে রাক্ষসটি মুক্তি পাওয়ার কথা শোনা যাচ্ছে আসন্ন রোজার ঈদে। সো এবার ঈদে কিন্তু ভাইয়া খেলা হবে, দুর্দান্তভাবে খেলা হবে, দারুণভাবে খেলা হবে। তো সবাইকে বলছি আমরা সুন্দরভাবে খেলবো, এবার আর নষ্টামি করবো না, নষ্টামি যদি আমরা কেউ না করি, যে নষ্টামি করবো তার পিছনে আমরা লাগবো, কোনো ব্যাপার না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।